আসসালামু আলাইকুম। যারা আমার 14 মিনিটের ভিডিও দেখে ভাষা শিখেছেন তাদের জন্য এই 8টা সেন্টেন্স আছে। এই 8টা সেন্টেন্স আপনারা ভালো করে মুখস্থ করেন। আর 14 মিনিটের ভাষা যারা শিখছেন তারা এই 8টা সেন্টেন্স অবশ্যই শিখবেন, আর আপনারা ভাষা শিখতে হবে না। আমার এই 14 মিনিটের ভাষা আর এই কয়টা সেন্টেন্স শিখলে আপনারা দিবেতে কথা বলতে পারবেন। অনেকে কমেন্ট করে বলছে, ভাই ভাষা তো 3 দিনই আমরা ইনশাল্লাহ কিছুটা দিবেতের সাথে কথা বলতে পারি। ভাই দিবেতের সাথে কথা বলতে পারেন, আপনারা আমাকে যদি উৎসাহিত না করেন, আপনারা একটা লাইক সাবস্ক্রাইব করলে আমার ভিডিও করার আগ্রহ বাড়ে। আপনারা তো শুধু ভিডিও দেখেন, অনেক মানুষ আছে মালদ্বীপ এসে কত কষ্ট করতেছে ভাষা না পারার কারণে, আপনার বিভিন্ন চাকরি করতে পারে না, কোথাও যেতে পারে না, দিবেদের সাথে কথা বলতে পারে না। আপনাদেরকে আমি 14 মিনিটের ভিডিওতে ফুল ভাষা আপনাদেরকে আমি দিয়ে দিছি। আপনারা আমি যে কষ্টটা করছি, আপনারা তো একটা লাইক উৎসাহিত যদি না করেন, মানুষের ভিডিও করার জন্য এমনি আগ্রহ হারিয়ে যায়। আপনারা একটা লাইক সাবস্ক্রাইব করলে আমার অনেক মনোবল বাড়ে। তাহলে আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ যারা 14 মিনিটে ভাষা শিখেছেন তাদের জন্য। আমি রোজা আছি, আহারে রোদা হিফি। দিবেতে বলে আমি রোজা আছি, আহারে রোদা হিফি। আমি ইফতারি করব। দিবাইতে বলে আহারে রোদা বিল্লান দানি। আমি সেহরি খাবো। দিবাইতে বলে আহারে হার খানি। আমি ইফতারির সময় হয়েছে বাসায় যাব। ইফতারির সময় হয়েছে বাসায় যাব। দিবাইতে বলে আহারে গেয়াত দানি রোদা বিল্লাহ গাড়ি কারি ইজ্জে। এই 8টা সেন্টেন্স একটু বাই কষ্ট, পড়তে একটু কষ্ট হয়। তো এই 8টা সেন্টেন্স শিখলে আপনার আর 14 মিনিটের ফুল ভাষা তো আপনারা তো শিখিয়ে ফেলেছেন। এই 8টা সেন্টেন্স একটু কষ্ট করে শিখেন, আরও আপনারা দিবেদের সাথে একটু কথা বলতে আরও সহজ হবে। এই মাসে বেতন একটু তাড়াতাড়ি লাগবে। মিহ মাহ মুসারা আওয়াজ বেনু। এই মাসে বেতন একটু তাড়াতাড়ি লাগবে। মালদ্বীপের ভাষায় বলে মিহ মাহ মুসারা আওয়াজ বেনু। ঈদের আগে টাকা লাগবে, দেশে পাঠাতে হবে। মালদ্বীপের ভাষায় বলে বেবে ঈদ কুরিং মুসারা বেনু রাশা ফোনওয়ানি জেহেনি। রোজার মাস, তাড়াতাড়ি কাজ শেষ করে বাসায় যাই। মালদ্বীপের ভাষায় বলে রোদা মাহ আওয়াজ মাসেক্কা নিম্মাফা গেয়া দে।
ইফতারির পরে কাজে আসা লাগবে। মালদ্বীপের ভাষায় বলে রোদা বিল্লাহ নিম্মাফা মাসেক্কা কোরাং আন্না বিত্তা বেবে। ইফতারির পরে কাজে আসা লাগবে ভাই। মালদ্বীপের ভাষায় বলে রোদা বিল্লাহ নিম্মাফা মাসেক্কা কোরাং আন্না বিত্তা বেবে। আপনারা এই 8টা সেন্টেন্স অবশ্যই শিখবেন। এই 8টা সেন্টেন্স আমি ওই 14 মিনিটের সাথে এই 8টা সেন্টেন্স দেইনি, এখন আপনাদের জন্য এই 8টা সেন্টেন্স নিয়ে আসলাম। আর ভিডিও করার জন্য আমার মনশক্তি আগ্রহটা আপনারা একটা সাবস্ক্রাইব লাইক করলে আমার আগ্রহ ভিডিও করার জন্য বাড়ে, অবশ্যই করবেন। সালাম আলাইকুম।